তোমার যদি হাবে কামড় দেয়, ওই নাগিন যদি আয় আর হাবে কামড় দেয়, আমার ডাক দিও, আমি বিষ সুইসা তুল মনে তারপরে কিবা নাক না বাইরেছে।
আচ্ছা থাকো, তুমি যে ব্যাগ কথার মধ্যে খালি গো, ওই সকালের মধ্যে তো ঝামেলা বুঝো না।
ওই চেকানির কি হয়েছে? চেকানির কি হয়েছে? এই সামান্য এলাকার মধ্যে কি ওই হাপ পোকাব?
সাপের কাছে কোনো বেড়াগিরি খাটে না, যদি ফুটফুট করে মাইরা দেয় না পরে এমনি গবে যাবা গা, বুঝো না? এই জন্য ব্যাগ খিসুর মধ্যে চেগলান লাগে না, ক্যাদলান লাগে না।
ওই যে বিষাক্ত সাপ থাকে হলো পাহাড় দেয়া, বুঝছে কি? আমাকে গ্রাম অঞ্চলে বিষাক্ত সাপ থাকে না, উনি হলো দোরা হাপ।
বৃষ্টির মধ্যে যখন বন্যার মধ্যে পানি তো ব্যাগখানি আসে, পানি লাগে বাইসা বাইসা বিষাক্ত সাপও আহে।
হ্যাঁ,
কি কইছি বুঝছা?
এই নে নে থাকা হবে না, ফাও বেচাল বস তোকে না কেরা গজব ছড়াইছে রে?
কেন সরাইছে মানে ব্যাগই কইতাছে তাই শুনতাছি। আমি টিউবওয়েল পাড়ে গেছিলাম, হেনে একটা সাপ দেখছি।
ও তোমার চোখের দাদা, তুমি স্বপ্নে দেখছাও না, সাপ দেখছাও, সাপ দেখছাও,
টিউবওয়েল পাড়ে আমি স্বপ্নে দেখছি, তাই না?
তাই তো দেখছা তুমি।
হ্যাঁ, স্বপ্নে দেখলে তো স্বপ্নে লাড়ি দিয়ে বাইরে যেতাম।
সাপের কথা মনে করিস না, তাহলে আর সাপ বাঁচতে হবো না। সাপের কথা মনে করবি তোর বিছনা উঠবো, বুঝছা কি?
ও বাবা গো,
এ বাবা গো, বাবা গো, ডরাইছি গো।
এই যে শোনো, তুমি তো দেখা হই না যায়, আমার আসলেই ডর করতাছে।
হ্যাঁ, তোমার ডর করো না না, আমি তোমার রাইতে ফুদিমুনি, আমি সাড্ডি দিয়ে থুয়ে, বুঝছো কি?
তুমি কি উজা?
আমি উজার বাপ, উজার বাপ আমি, আমার বগলা হাবা হাব, তুমি কি বেসাল পারো?
তুমি খালি উজার কাম, তুমি উজার বাপ, তাইলে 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 হে উজা তোমার পোলা কনে?
তুমি আমার চেনো?
তুমি না কইতাছ উজার বাপ, তাহলে তুমি যদি বাপ হও তোমার সন্তানরা কনে?
ও না কর কথা কইলা বুঝে না।
আচ্ছা, তুমি যদি উজার বাপ হও, আমি উজার মা না? সাপের সামনে এলে কমুকে এই আমার ঘরে কাল কামড় দিস না, উজার মা কইলাম।
হ্যাঁ হ্যাঁ, ডর দেখাবা সাপরে, এই যে একটা উষ্টা মেরে দিবা, যাও
হ্যাঁ, খায়া তো কাম নাই, এবার উস্তা আমার বাদ যাই, আমার কুকুর বাইরে দেখে আমি শীত হয়ে পড়ে থাকি।
যা, তুই যা, ঘর যা, হাত দেখে ডরায়
যাও তুমি, আমি ঘরে যাবো না। তুমি যে তুমি বাইতে না বাহিরে আমি বাইতে থাকবো না। ওই যে জমেলা ভাবির কাছে যায় বয়ে থাকবো।
খাড়ে উঠে বয়ে থাক যা, আমি সাড্ডি দিয়ে তুই ভাত রাত কমপ্লিট করি।
নাগরাজ, তোমার রাগ কি এখনো ভাঙে নাই?
জি, তোমার আমি সারা রাত খুশামদ্দি করলাম, এখন তো ভোর হয়ে গেছে, এখন রাগ ভাঙার কি আছে? নাগরানী, আমাদের সেই শুভ রাত কবে আসবে?
এই তো আর মাত্র দুইটা দিন বাকি আছে, তারপরে আমাদের হবে মধুর মিলন।
নাগরানী, আমার যা সহ্য হচ্ছে না।
আর দুইটা দিন, তারপরেই আমাদের পূর্ণিমার রাত, এই রাত্রেই আমাদের মধুর মিলন হবে।
নাগরানী, কি জানি বাঁশি বাজাচ্ছে।
হ্যাঁ
ওই যে ওই যে শালা সাপুরিয়ার নাকি প্রেমও করতে পারি না। নাগরানী, নাগরানী, তুমি আমার ফাঁসে ধরে রাখো না। নাগরানী, ওই ওই যে তাকে সাপুরি আজকে আজকে সবল দে তো তোর আমি শেষ করে হারাম সাপুরি। কি মনে করছ আজকে আমি নাগরানীর সাথে আমি মধুর মিলন আছি?
শোনো, ওই সাপুরের বাচ্চারে তুমি ছোবল দিয়ে কিছুই করতে পারবে না। আজকে সাপুরের বাচ্চাকে এমন শিক্ষা দিব, ওকে নীল ছোবল দিয়ে ওকে দুনিয়া ছাড়া করে দিব আমি।
তোমার নীল সবল দেন নাকবো না, আমি ওরা নাল সবল দিয়ে ওই সাপুরের বাচ্চার একবার অক্তবাই করে হারাম, ওর বিন বাসে কাইরানি। হ্যাঁ।